লাগান দিয়ে ডললি তো একটু ভালো লাগে, শরীর ম্যাসাজ করে।
সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে এখন এই যে রান্নাঘরে আসলাম। মানে তোমাদের দাদাভাইয়ের সকালে টিফিন করতে হবে, তারপর ছেলের জন্য একটু কিছু করতে হবে। ওই কালকে ওটস কিনে নিয়ে আসছি। তো ওটসটা কীভাবে রান্না করতে হয় সেটা আমি জানি না, তো আমি আমার মতন করে গরম জল করে একটু নুন দিয়ে মানে ওটসটা বসিয়ে দিয়েছি। ওই যে কী হবে তা কি জানি বুঝতে পারছি না। তো এই দেখো, এই যে আমি এইভাবে রান্না করছি। এটা কি আদেও এইভাবে রান্না করে আমি ঠিক জানি না, তবুও রান্না করছি আর কি। এটা আমি সত্যি এখনও রান্না করিনি, ডালিয়াটা তবুও যাই হোক করে নিয়েছি, কিন্তু এটা এইভাবেই করছি, শুধু একটু নুন দিয়ে আর জল দিয়ে রান্না করছি। একটু বেশি করেই করছি, মানে ছেলেটাও একটু খেয়ে নেবে আর তোমাদের দাদাভাইও খাবে, দুজন একসঙ্গে খেয়ে নেবে। এখন আর বেশি কিছু করতে পারবো না, কোনো রকম একটু এটা করে রেখেই তারপর আমাকে আবার ছুটতে হবে। আর আমি এখানে একটু চা বসিয়েছি, ওই চা খাবো আমি। চা খাওয়ার পর আবার ওষুধ আছে আমার, সেটাও খেতে হবে। আর সকালে একটু চা না খেলে ভালো লাগে না, কারণ কাজের ওখানে যে আমি একটু চা খেতে পারি না, বাড়িতে একটু খেয়ে যাই এই আর কি। তো যাই হোক, আমি একটু চা খাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
চা খেয়ে বেরিয়ে পড়লাম ডিউটিতে। এই ডিউটি থেকে সবে বাড়িতে আসলাম। তোমাদের তো বলি, কাজে কাজে যতক্ষণ থাকি ততক্ষণ মনটা ভালো লাগে, বাড়িতে আসলে সত্যি মনটা এত খারাপ হয়ে যায়, বাড়িতে আমার আর আসতে ইচ্ছা করে না। তো আজকে বাড়িতে এসে দেখি তোমাদের দাদা ভাইয়ের কী অবস্থা, তোমাদের একটু দেখাই। এই দেখো, বাড়িতে এসে দেখি তোমাদের দাদা ভাই এইভাবে শুয়ে আছে, ওর নাকি খুব শরীর খারাপ হয়েছে, ছেলে তাই বললো আর কি। এই যে আমার শাশুড়ি মনে হয় মাথায় তেল জল দিয়েছে, এই যে মানে তেল তেল দেখা যাচ্ছে মাথায় এখন, এই যে কিভাবে শুয়ে আছে।
দেখলে তো তোমাদের দাদাভাইয়ের কি অবস্থা। তো আমি এখনো ভালো বুঝতে পারছি না কি হয়েছে। ছেলে বললো যে বাবার খুব শরীর খারাপ। দেখি মায়ের কাছে যেয়ে দেখি কি বলে, একটু শুনে দেখি কি হয়েছে, বুঝতে পারছি না। গ্যাস তো হবে সেটা জানার কথা, গ্যাস তো সঙ্গের সাথী আর কি। কি হয়েছে অর্ণবের বাবার?
কি হয়েছে? গ্যাস, মাথা ঘুরছে, খারাপ হতে পারছে না, ভালো লাগতেছে না। আমি দৌড়ে এসে তেল জল টল দিয়ে দিয়ে গেছি, এখন আবার এই তেল ডলে দিচ্ছি। হাতে ভাই কেমন লাগতেছে।
বাবা,
হুম, পেটে কি ডাক দিচ্ছে, গ্যাসে সহ্য করতে পারতেছে না, আর সহ্য করতে পারছে না।
ওআরএস খাওনি সকালে না? হ্যাঁ,
কথাই করতে পারতেছে না, কি করবো, আর ভালো লাগে না।
সকালে তো আজকে তেমন কিছু খাইনি, আমি তো ওটস রান্না করে রেখে গেছিলাম। ডিমও তো খাই নাই না,
ডিম খাইছে নাকি আমি দেখি নাই।
ডিম সিদ্ধ করে যাইনি তো আমি, শুধু ওটস করেই রেখে গেছিলাম। জানি না, আর ভালো লাগে না, ভালো লাগে না।
আর কত কষ্ট আর সহ্য পারবে ছেলেটা, হ্যাঁ পারে না। এর একটু দিয়ে দিদি, দেশখানে একবার দিলে কাজ হয়ে যাবে। অল্প দিবি, ওতে বিশাল জাল তোমার। আমার দিলি আমার মা জানে দিলাম না।
জ্বলতেছে
ওর দিয়ে ডলতি নেই, ওর দিয়ে লাগা আছে খালি।
লাগান দিয়ে ডললি তো একটু ভালো লাগে, শরীর ম্যাসাজ করে।
হুম।
তোমাদের দাদাভাই এই যে এখন একটু মানে মাথাটা তুলে এই যে বসে আছে। এতক্ষণ তো খুবই বাড়াবাড়ি অবস্থা হয়ে গেছিল, তো এখন একটু মোটামুটি ঠিক লাগছে, অল্প সামান্য আর কি।
আর এদিকে আমি এই যে স্নান করলাম, স্নান করে আজকে আর রান্না করতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই কিছু খাবে না বলছে। খাবে না বলতে ওই একটু ওটস আছে, যদি খিদে পাই খাবে, এখন তো কিছু খাবে না তাই বলছে। আর আমি কাজের ওখান থেকে একটু রুটি খেয়ে আসছি। আর আমি এই যে এখন শাড়ি পরেছি বলতে আমার মায়ের জন্য আর কি বিশেষ করে। তো আমাদের বাবা, আমার বাবার বাড়িতে হোলি উৎসব হচ্ছে, বড় করে অনুষ্ঠান করবে। তো মায়ের ভাল লাগছে না, আমার ছেলেটা যেতে পারছে না, আর আমিও যেতে পারি না। তো মায়ের মনটা খুব খারাপ হয়ে গেছে। তো আমি তো আর যেতে পারবো না, এখন ছেলেকে এখন ছেলেকে মা নিয়ে যাবে। তো মা ভীষণভাবে আমাকে ফোন করে মানে বিরক্ত করছে, ছেলেকে দিয়ে যা, আমি আমার ভালো লাগছে না। তো মা আজকে বনগাঁ একটু দরকারে আসছে, তো সেজন্যই বনগাঁ স্টেশনে বলছে একটু দিয়ে যেতে ওকে। তাই ছেলেকে এখন এই যে বনগাঁ স্টেশনে মায়ের কাছে দিয়ে আসবো, একদিন থেকে আবার চলে আসবে, মানে হোলিটা পার করেই চলে আসবে, ওখানে একটু হোলি খেলবে বলে। আর বাড়িতে বড় করে উৎসব হচ্ছে সেই জন্য আর কি যাচ্ছে। আমার তো আর যাওয়া হবে না, আমি আর কোথায় যাব, তোমাদের দাদাভাইকে এই অবস্থায় ফেলে রেখে আমি আর কোথাও যেতে পারি না। তাও তো আমি আমার জীবনের সমস্ত সুখটাকে জলাঞ্জিত দিয়েছি, কিন্তু ছেলের সুখটাকে তো আর জলাঞ্জিত দিতে পারবো না। ও তো ছোটো বাচ্চা, ওর তো একটু আনন্দ করতে ইচ্ছা করেই, বিশেষ করে আর হোলিতে রং খেলবে সবাই একসঙ্গে বন্ধুরা মিলে, মামা বাড়িতে তো অনেক বন্ধু আছে, তো সেজন্যই ছেলেটাও খুব বায়না করছে যাওয়ার জন্য, তাই আর কি এখন নিয়ে যাচ্ছি ওকে একটু বনগাঁ স্টেশনে মায়ের কাছে দিয়ে আমি এবার বাড়িতে চলে আসবো। তোমার দাদাভাইকে এই অবস্থায় দেখে যেতে ভালোও লাগছে না, তাড়াতাড়ি যাব আবার তাড়াতাড়ি চলে আসবো। তো এখন যাই, আমাদের আবার ট্রেনটা একটার সময় ট্রেন আছে, একটা দশে, সেটা আমার ধরতে হবে, তো তাড়াতাড়ি আমাকে আবার যেতে হবে এক্ষুনি। আমরা এখন যাচ্ছি বনগাঁ স্টেশনে মায়ের কাছে দিতে আমার ছেলেকে, যাক একটু ঘুরে আসুক। আমাদের মনে শান্তি নেই বলে কি ও আনন্দ করবে না, সেটা তো কখনো হয় না। রোদ্দুরে এসে কষ্ট হয়ে গেছে বাবা, মুখটা পুরো লাল হয়ে গেছে একদম। মা বাড়ি যাওয়াতে খুব খুশি না? হ্যাঁ খুব খুশি।
ভালো আছিস? এই তো তো ভালো আছি।
আমার মা এই যে আমাকে হোটেলে নিয়ে আসলো আজকে, তো আমি তো সকাল থেকে ভাত খাইনি, রুটি খেয়েছিলাম, তো আমারও ভীষণ জোর খিদে পেয়েছে এখন। তো মা বলছে চল তাহলে হোটেল থেকে ভাত খাবি, তাই এই হোটেলে এখন আসলাম ভাত খাওয়ার জন্য।
এই যে আমার ছেলেও সকালে কিছু খায়নি, তো সকালে শুধু একটু এই যে ওটস খেয়েছিল, তো এখন এই যে বসেছে মানে খাবে বলে। কি খাবে দেখি। বাবা কি খাবি তুই? ও বাবা রে, বিরিয়ানি!
ট্রেনে উঠতে পারি কিনা,
তোমার তো বিরিয়ানি ফেভারিট খাবার আর কি, ওই আর কি।
ট্রেনটা দাঁড়িয়ে তো উঠতে পারবো।
আর আমার মা এই যে বসে আছে, মাকে বলছি খেতে, তো মা খাবে না।
বিরিয়ানি খাই না না, তুমি খাবো তো।
খাবা মা তুমি? ভাত খাও না? তাহলে মাছ ভাত খাও মা। আমরা খাও, আমরা খাবো আর তুমি চেয়ে থাকবা।
আমি বাড়িতে খেয়েছি, বাড়িতে আমি দুপুরবেলা রান্না করিয়ে খাইয়ে তারপরে আইছি। এই এই জল, তোমাদের ঠান্ডা জল নেই?
হ্যাঁ আছে।
একটু দেওয়া যাবে?
কত দেবো? দশটা কুড়ি।
পথ পার হচ্ছি কি সুন্দর, মানে তাই না? তোমাদের বিলটা নিয়ে নাও। ওনার এই দোকানটা তুলে নিয়ে একসঙ্গে দেখতে পারবো আপনি। ওনারাও আজকে তো না, কালকে দেখতে পারবা, বার করে দেখতে পারবা।
আমি আজকে বিরিয়ানিটা সত্যি অসাধারণ খেয়েছি, কারণ অনেকদিন পর বিরিয়ানি খেলাম। তারপরে দিদিদের দোকানে বিরিয়ানিটা খেয়েছি, খুবই ভালো খেতে, খুব সুন্দর। মানে বনগাঁ স্টেশনের পাশেই দোকানটা আছে। তোমরা যদি কখনো মনে হয় তোমাদের বনগাঁ স্টেশনে আসবে, তো এই দিদির দোকানে এসে তোমরা বিরিয়ানি কেন অন্য কিছুও পেতে পারো, সমস্ত আইটেম এখানে আছে। তো সত্যি খুব অসাধারণ আমি আজকে বিরিয়ানিটা খেয়েছি, মানে তৃপ্তি করেই বিরিয়ানিটা খেয়েছি। তো বেশ দিদিভাই, সত্যি thank you তোমাকে বিরিয়ানিটা সুন্দর খাওয়ানোর জন্য।
আসবেন আপনি, আমার এখানে ব্রেকফাস্ট টু ডিনার টোটালটা পেয়ে যাবেন। মানে সকালে আপনি লুচি পরোটা থেকে শুরু করে তারপরে ভাতের আইটেম, বিরিয়ানি, আপনার চাইনিজ যেগুলো থাকে, রোল, চাউমিন, এগুলো।
হ্যাঁ, সমস্ত কিছু এখানে পায়।
হ্যাঁ, ফ্রাইড রাইসের আমাদের একটা স্পেশাল কম্বো আছে, যেটা হাফের দাম পঞ্চাশ, ফুল নব্বই, টোটাল আপনি কম্বো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা তো আসি প্রায়, আমরা বনগাঁতে আসি, তো আমরা আসলে এখানে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি হ্যাঁ হ্যাঁ, সবাইকে বলে দেবেন। হ্যাঁ, একবার এসে একটু ট্রাই করবেন। স্টেশন থেকে, বনগাঁ স্টেশন থেকে নেমেই আপনার একটু, হ্যাঁ একদম স্টেশন নেমেই মোড় সুপার মার্কেটের একদম অপোজিটে।
হুম, হ্যাঁ আমাদের তো এখানে সবই চেনা জানা একদম, আমার বাবার বাড়ি বলে কথা এখানে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, মোড় সুপার মার্কেটের যেটা শিব মন্দিরের গলি, নতুন কাউন্টার হয়েছে, সেটা আসবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, আমাদের তো খাওয়া হয়ে গেছে, এখন ছেলে চলে যাচ্ছে মায়ের সঙ্গে বাড়িতে, আর আমি এখন কি করব, বাড়িতে যেতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাদের দাদা ভাইয়ের অবস্থা তো বেশি একটা ভালো নেই আজকে, তো আমাকে খুব তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। ও মা, তা চলো, তুমি চলে যাও ওকে নিয়ে, আমি তাহলে চলে যাই, ট্রেনটা ধরবো। হ্যাঁ ঠিক আছে, যাও, বাবাই, সাবধানে থাকবি। হ্যাঁ, বেশি দিন না, একদিন কিন্তু থাকবে মাঝখানে, এক থেকে দুদিন, আর বেশি দিন না, ঠিক আছে? টাকা আমার দিকে, কি বললাম শুনলি তো? বেশি দিন না কিন্তু। ঠিক আছে মা, যাও, আমি তাহলে চলে যাই।
আচ্ছা।
হুম।
ঠিক আছে, টাটা, যাও। হ্যাঁ ঠিক আছে, বাবাই টাটা। খেতে দেরি হয়ে গেল, পারলাম না ট্রেনটা ধরতে, ট্রেনটা ছেড়ে দিল। এখন কিছুক্ষণ আমাকে আবার ওয়েট করে থাকতে হবে, তারপর বাড়িতে যাব। মানে খেতে গেছি আর অমনি ট্রেনটা আমার ছেড়ে দিল।